দেখুন গাড়ি কিন্তু বইই যাচ্ছে, এই ভোরবেলা থেকে 4 গাড়ি গেছে, আবার অটোটা চলে এলো, মালিক কিন্তু আবার তুলতে লেগেছে। হ্যাঁ, এক ট্রলি হয়ে গেছে গাড়িটা, পুরো পুরো শুধু কুমড়ো আর কুমড়ো। দেখুন কাদামাটি সব পরিষ্কার করে নেবে চাষিরা, সব বাজারজাত হবে। কালকে ভোরবেলা তো সব বিয়ের অর্ডার আছে, বিয়ে বাড়ি। আর এখনও চৈত্র বৈশাখ মাসের দিন তো, এখন 24 প্রহর চলছে। এ গ্রাম ও গ্রাম সব এখান থেকেই সব কাটা বাটখা করে নিয়ে চলে যায়। তো চাষির সব তো আর নিয়ে যাবে না, সেগুলো বাজারজাত হবে বোলপুর শান্তিনিকেতন আমাদের লোকাল বাজার। দেখুন 10 কিলো 12 কিলো কষ্ট করে করে চাষি দেখুন রোদ্রের গরমে কেমন তুলছে, একে একে সাইজ করে করে রাখছে। গোটা অটোটা কিন্তু শুধু কুমড়ো আর কুমড়োতে ভর্তি ভরাট হয়ে গেছে একদম। এই বস্তাগুলো আর একবার আসতে হবে গাড়িটাকে, তাহলে আজকের মতো কুমড়ো সেই ভোরবেলা থেকে বোয়াচ্ছে তো, আজকের মতো চাষি কিন্তু আজকের মতো বোয়ানো শেষ করে দেবে। তারপরে আজ যে কুমড়োগুলো আছে পাকলে পরে এক একে পাকছে আর বোয়াচ্ছে। এই যে কলা বাগানের পাশ দিয়ে, বাঁশ বাগানের পাশ দিয়ে যে গ্রামটা, এটা হচ্ছে ফরিদপুর, এই গ্রামেই যাবে, কিন্তু ঘুরে ঘুরে যেতে হবে। মেঠো রাস্তা, এই মেঠো রাস্তাটা ধরে খেলার ডাঙাটা ধরে যাবে চাষি। দেখুন দুই ভাই, এই দেখুন চলে গেল দুজন চেপে। খানিকটা ঠেলতে হবে, কাঁচামাটি তো, বৃষ্টি হয়েছে ঠেলতে হবে, তাই যে যাচ্ছে খেলার মাঠটা হয়ে সোজা ওই ইউক্যালিপটাস সোনারঝুরি বাগানটা পার হয়ে নদীর কোল বেয়ে ওখানে যে মেঠো রাস্তাটা আছে রাঙামাটি, সেই রাঙামাটির পথ বেয়ে কিন্তু চলে যাবে। তারপরে ওই কাঁচামাটিটা পার হয়ে একটা পাকা রাস্তা, পাকা রাস্তার পরেই কিন্তু গ্রাম চলে গেল। চাষি কিন্তু একদম পুরোপুরি বাগানটা পাস হয়ে নদী হয়ে একদম পুরো গ্রাম বরাবর চলে যাবে। তো অটো চলে গেল একদম ফরেস্টটা পার হয়ে। তো আবারও আসবে, বাকি কুমড়োগুলো আছে, এই কুমড়োগুলোকেও নিয়ে যাবে। তো এইভাবে কিন্তু চাষিরা ফসল ফলায় মাঠে, এবং এইভাবেই এখন চাষির সত্তা এসছে অনেক। চাষি খুব স্বাবলম্বী হয়েছে, ভালো ভালো ফসল উৎপাদন করে উন্নত প্রথায় উন্নত প্রজাতির চাষ করে ভালো মুনাফাও পাচ্ছে। তাই মানে হাতের সচ্ছলতা বেড়েছে। তাই গাড়ি করেছে চাষি, অটো করেছে চাষি, ভ্যান রিক্সা করেছে চাষি, মাঠ পর্যন্ত নিয়ে এসে ফসল বইয়ে বাড়িতে স্টোর করে রেখে আস্তে আস্তে অল্প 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 করে তাদের প্রয়োজন অনুসারে মানে বাজারজাত করে তারা কিন্তু বাজারজাত করে থাকে বা বাজারজাত করে তারা প্রয়োজন অনুযায়ী। তো আমি এসে বাঁশ বাগানে চলে এলাম, ওদের কিন্তু আমি দেখালাম অটো করে কি করে কুমড়ো ফলিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে, সেই চিত্রটা আপনাদেরকে দেখালাম। তো আবারও আসবে, আবারও দেখাবো। আর এইভাবেই আমাদের কুমড়ো চাষ, বিভিন্ন রকমের চাষ এবং সেই চাষের পাকা ফসল কী করে বাড়িতে নিয়ে যায় সেই ভিডিও আমি আস্তে আস্তে তুলে ধরতে থাকবো। আপনারা দেখতে থাকুন, আমাকে একটু ফলো করে রাখবেন। আর অবশ্যই আগামীতে এরকম গ্রাম বাংলার আরও আরও ভিডিও পেতে আমায় উৎসাহ প্রদান করবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে আমাকে অবশ্যই উৎসাহিত করবেন। ততক্ষণে টাটা টাটা, বাই বাই।